One, two, three.
Hello বন্ধুরা, শুভ সকাল। আবার একটা নতুন ভিডিওতে চলে এসেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালের খাবারটা কিনে আনা হয়েছে, লুচি আর তরকারি। আর বাবুর তো আলু তরকারি ফেভারিট, এই জন্য বসছি ও খাওয়ার জন্য। আর ও আগে খেয়ে নিয়েছে, এই জন্য আমি আর ঠাম্মা খেতে বসছি। আমি প্রচণ্ড শীত পড়েছে, ব্ল্যাঙ্কেটটা অনেক দিন থেকেই বের করেছিলাম কাচবো বলে। দুষ্টু মিষ্টি ব্ল্যাঙ্কেট রেখেছি, তার উপর এরকম করছে। দুষ্টু শুয়ে আছে, মিষ্টি চারধার ঘুরছে। একটু বদমাশির শেষ নেই, দুজন যখনই সময় পায় বদমাশি শুরু ওদের। এরা তো দুজন সবসময় বদমাশি করাই ব্যস্ত থাকে, একটু সময় পেলে হয়। আর সব অনেকগুলো জামা কাপড় জমা হয়ে গেছিলো, সেগুলো কাচতে হবে, এই জন্য কেচে নিলাম। আর এই ব্ল্যাঙ্কেটটা ধোবো বলে রেখেছি, সেগুলো কেচে আসার পর এটা ধোবো। আর আমার একার দ্বারা তো এটা ধোয়া সম্ভব হবে না, এই জন্য রেখেছি, আমার হাজব্যান্ড একটু সাহায্য করবে। আর ওরা জায়গা পায়নি, ব্ল্যাঙ্কেটের উপরেই জায়গা পেয়েছে খেলার। এই হলো মিষ্টি, আর এদিকে দুষ্টু, ওদের ভাইকে মারছে এরকম। মামাম খুবই বদমাশ, যখনই সুযোগ পায় দুষ্টুকে কামড়ে ধরে। জামা কাপড়গুলো কেচে নিয়েছি এবং মেলে দিচ্ছি, কেন রোদ লাগবে এই জন্য তাড়াতাড়ি মেলে দিচ্ছি। আর ওদের জামা কাপড় তো অনেকগুলোই, দুজন বাচ্চার মানে জামা কাপড় অনেকই থাকে। আর শীতের জামা কাপড় এগুলো রেগুলারই কাচা হয়, ময়লা না হোক কিন্তু রেগুলারই কাচা হয়। আর ওয়েদার যেরকম ঠান্ডা পড়েছে, আমার তো সকাল সকাল জলে হাত দিলেই অসুবিধা, অ্যালার্জি, এই জন্য একটু দেরি করেই জামা কাপড়গুলো কাচি। আটটার দিকে আরও কেচে নিই সব কিছু। আর আমি জামা কাপড় মেলছি, ওরা দুজন চলে এসছে আমাকে জ্বালাতন করতে। ঠাকুমা পেছনে ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়েছিলো, সেটা তুলে নিয়ে গেল। আমি কাপড়গুলো মেলছি, আর তারা দুজনে এইখানেই আছে, ডাবরটা নিয়ে ঘুরছে। আমি জামা কাপড়গুলো মেলে দিয়েছি, তাই জন্য ওরা আর কী করবে, জামা কাপড় নিয়ে ছুঁড়তেও পারছে না, ডাবর নিয়ে ঘুরছে। সকাল হওয়া মানে ওদের পেছনেই সময়, সারাদিন যত বদমাশি যত সব। আসলে এখানে তো বেশি কেউই থাকে না, তিন চারজনই থাকি, এই জন্য দুজন দুজনের সাথী, দুজন দুজনকে ছাড়া থাকতেই পারে না।
একজন বোতল খাওয়াতে ব্যস্ত, আরেকজন কে নিয়ে আমি পালিয়ে এলাম রুমে, দিলে আর একজন চলে আসবে। না হলে সারাদিন বাইরে এরকম ঘুরবে, বালি নিয়ে মাথায় দেবে, ঠান্ডা লাগবে। আর একজন দেখছে, আমি বাবুকে নিয়ে চলে এলাম। দুপুরের খাবারটা রেডি করে নিচ্ছি। আজকে তরকারি হবে বৈতাল আলু এবং খাড়া দিয়ে ঘন্টর মতো করব, আর মাছের ঝোল করব, আর মাছের টক আছে, চুংড়ো মাছের টক। আর বাবুদের খাওয়ার জন্য ডিমটা সিদ্ধ করে নিয়েছি। আর বেগুন করব। আর আজ দুপুরে এগুলোই রান্না হবে। তোমরা কী কী রান্না করছো কমেন্টে জানাবে। তোমরা আমার ভিডিওটা রেগুলার দেখো এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আমার কাছে থাকো। নিত্য নতুন ভিডিও তোমাদের তুলে ধরতে সাহায্য করব। ভাতটা চাপিয়ে দিচ্ছি, ভাতটা হচ্ছে। তরকারিটা সিদ্ধ করে নিয়েছি এবং তরকারিটা আমি তুলব, দিলে রান্না বৈতাল ঘন্টটা রান্না হয়ে যাবে। আমি রান্নাটা খুব তাড়াতাড়ি করে নিই, কেন দুজনকে সামলে রান্না করে নিয়ে তারপর ওদের চান করানোর ব্যাপার থাকে, চান করিয়ে ওদের খাওয়াতে হয়, এই জন্য একটু দেরি হয়ে যায়। বেগুনগুলো পুড়ে নিলাম এবং মাছের ঝোলটা রান্না করার জন্য বসেছিলাম, ঝোলটা তৈরি করছি। আজকে বিকালে আমি বাবা বাড়ি যাবো, ওই জন্য রান্না করে ওর জন্য তরকারি একটু রেখে দিয়ে যাব। বাবা বাড়িতে অনুষ্ঠান আছে, এই জন্য যাব। আজকে বিকালে যাব, কালকেই চলে আসবো। বাবু এবং মাম্মামকে আজকে চান করালাম না, একটু গামছা দিয়ে জল দিয়ে মুছে দিলাম। যা ঠান্ডা পড়েছে, আর ওদের তো চান করালেই প্রবলেম বেশি, এই জন্য একটু মুছে দিলাম। বাবুকে টিপটা পরিয়ে দিচ্ছি, মাম্মাম টিপ পরেনি বসছে, আগে বাবুকে পরিয়ে দিই। এদের চান করা নিয়েও অসুবিধা, পরিষ্কার করলেও অসুবিধা, ওদের সবই প্রবলেম। টিপ তো নেবেই না, জোর করে দিতে হয়। আর যখন মুড ভালো থাকে তখন টিপটা নেয়, না হলে নেয় না। মাম্মাম বসে বসে দেখছে ওর ভাইকে টিপ পরাচ্ছি। ও বলছে আয় আয় চাঁদ মামা, মানে ও এরকমই বললে টিপ নেবে, না হলে নেবে না।
পাউডারটা কোনো মতেই নেবে না কপালে। মাম্মাম তো টিপই পরেনি, কান্না শুরু করে দিয়েছিল, তাই জন্য জামা প্যান্ট পরিয়ে ওকে বসিয়ে রেখেছি। আগে ওর ভাইকে টিপটা পরাই, তারপরে ওকে পরাবো। আর এখন যদি না পরাই পরে ওরা পরাতেই দেবে না। এবং ওদের খাবার রেডি হয়ে গেছে। মাম্মাম মাছ দিয়ে খাচ্ছে, বাবু আলু মাখা দিয়ে খাওয়াচ্ছি, খাচ্ছে আর এদিক সেদিক ঘুরছে। আর মাম্মাম তো খুব বদমাশি করে, যখন মাছ দেখতে পাবে শুধু মাছই খাবে, ভাত খেতেই চাইবে না। এবার বাবু যখন তখন খেতে চায় না, আবার দিলে খায়। বাবু তো মাছই টোটালি মুখেই দেয় না, মাছ খেতেই চায় না। তোমাদের যদি জানা আছে কোনো কারণ যে মাছ কী করলে বাবু খাবে, তোমরা কমেন্টে বলতে পারো। আমি তো বুঝতেই পারছি না ও কী করলে মাছ খাবে, মাংস খাবে। ও কিছুই খায় না। মাম্মাম খায় কিন্তু বাবু খায় না। তোমাদের যদি জানা থাকে বন্ধুরা কমেন্টে বলবে। মাম্মাম ভাত খাচ্ছে আর জল খাচ্ছে। ওদেরকে খাইয়ে দিলে আমরা খেতে বসবো, কেন আগে ওদের খা না খাওয়ালে আমরা আমাদের খেতেই দেবে না। আমি ওদের খাওয়াচ্ছি, বাবু আমার পিঠের উপর উঠে পড়েছে আর মাম্মাম এইদিকে বসছে। ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। টাটা বন্ধুরা।